আমি হীন দুনিয়া কেমন হতে পারে? এই প্রশ্নটি মাথায় এলে হয়তো আমরা ভাবি আমাদের অনুপস্থিতি পৃথিবীর গতিপথ কেমন প্রভাব ফেলবে। কিন্তু একবার কল্পনা করুন, আপনি নেই, আপনার নাম, পরিচয়, হাসি, কান্না, ভালোবাসা, রাগ, এমনকি আপনার দুঃখগুলোও মুছে গেছে। পৃথিবী চলছে তার নিজস্ব ছন্দে, কিন্তু সেখানে আপনি নেই। পাখিরা প্রতিদিনের মতো উড়ে যাচ্ছে আকাশে, সূর্য পূর্ব আকাশে উঠছে, রোদ ঝলমলে দিনে ছায়া পড়তেছে মাটিতে, সমুদ্রের ঢেউ গর্জন করছে, গাছের পাতায় শিশির জমে থাকছে, আর রাস্তার মোড়ে মোড়ে মানুষের কোলাহল। বাস, ট্রেন, রিক্সা, বাজারের ভিড় সবই চলছে আগের মতো। সেখানে কেউ আপনার কথা মনে করছে না। এই পৃথিবী আপনাকে ছাড়া একটুও থামবে না। আমরা ভাবি আমাদের ছাড়া পৃথিবী শূন্যতায় ভরে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে পৃথিবী তার নিজস্ব নিয়মে চলে। আমাদের অস্তিত্ব এখানে ক্ষণস্থায়ী, একটি মোমবাতির শিখার মতো, যা এক সময় নিভে যায়, কিন্তু তার আলো কিছু সময়ের জন্য আশপাশকে উজ্জ্বল করে তোলে। আমি হীন দুনিয়ায় কি থাকে? থাকে অন্যদের গল্প, অন্যদের হাসি কান্না। আপনি যেসব স্মৃতি রেখে গেছেন সেগুলো হয়তো কিছু মানুষের মনে বেঁচে থাকবে। কেউ হয়তো আপনার কোনো ছোটখাটো কাজকে বড় মনে করে তাকে শক্তি হিসেবে ব্যবহার করবে, কিন্তু ধীরে ধীরে আপনার সেই স্মৃতিগুলো মলিন হয়ে যাবে, কারণ সময় কাউকে থামতে দেয় না। তাহলে কি আমরা এতটাই তুচ্ছ? না, আমাদের অস্তিত্বের মূল্য আছে। আমাদের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত অন্য কারো জীবনের প্রভাব ফেলে। হয়তো আপনি কারো চোখের জল মুছে দিয়েছেন, কারো হাতে একটি সহানুভূতির স্পর্শ দিয়েছেন, অথবা কারো কাছে একটি সুন্দর দিনের সূচনা এনে দিয়েছেন। আপনার ছোট ছোট কাজগুলো হয়তো কারো জন্য বিশাল কিছু। আমি হীন দুনিয়ার ধারণা আমাদের একটি শিক্ষা দেয়, জীবনের মানে শুধুমাত্র নিজের জন্য বাঁচা নয়, যতদিন বেঁচে আছি ততদিন ভালো কিছু করার চেষ্টা, এটাই জীবনের সত্য। যে ভালোবাসা আপনি ছড়িয়ে যাবেন, সেই ভালোবাসাই আপনার অনুপস্থিতি সত্ত্বেও আপনাকে স্মরণ করাবে। আপনার দয়া, মানবিকতা এবং সহানুভূতির গল্পগুলোই আপনাকে অমর করে তুলবে। আমিহীন দুনিয়া একদিন সবার জন্য সত্য হবে। আমাদের জীবনের শুরু যেমন নিশ্চিত, তেমনি তার শেষেও অবধারিত। তবে এই জ্ঞান আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের অনুপ্রাণিত করার জন্য। আমরা যদি প্রতিটি মুহূর্তকে মূল্য দেই, প্রতিটি সম্পর্ককে ভালোবাসা এবং যত্ন ঢালি, তবে আমাদের জীবন অর্থহীন নয়। আমাদের অনুপস্থিতিতেও আমরা পৃথিবীতে একটি দাগ রেখে যেতে পারি। তাহলে আমিহীন দুনিয়া কি শূন্যতায় ভরা? না, এটি সম্ভাবনায় পূর্ণ। এটি আমাদের শেখায় যে জীবনের প্রকৃত সৌন্দর্য অন্যদের জন্য বাঁচার মধ্যে, অন্যদের আনন্দে সামিল হওয়ার মধ্যে। এই ভাবনা যদি আমাদের জীবনে পরিবর্তন আনে, তবে আমিহীন দুনিয়াও আমাদের জন্য একটি নতুন অধ্যায় হয়ে উঠবে। তবে আমিহীন দুনিয়াও আমাদের জন্য একটি নতুন অধ্যায় হয়ে উঠবে।